এই ভিডিওতে দেখবেন পাহাড়ের এই সুন্দর পরিবেশ কিছুক্ষণের মধ্যে কতটা ভয়াবহ রূপ নিতে পারে। হালকা বৃষ্টি শুরু হয়, সাথে ছোট ছোট শিলা পড়তে থাকে।
स्नोफॉल हो सकता है ना भैया?
बाढ़।
हाँ।
चांसेस स्नोफॉल का
चांसेस ज़्यादा ही है।
बहुत ठंड बढ़ गया।
ये বরফ, ছোট ছোট বরফ। পেরিংয়ে বরফ এবং বৃষ্টি।
ধীরে ধীরে বৃষ্টি থেকে শিলাবৃষ্টির মাত্রা বেড়ে যায়।
ও ও ও সাদা হয়ে যাচ্ছে পুরোটা।
ধীরে ধীরে শিলাবৃষ্টির পরিমাণ বেড়ে যায় এবং চারিদিকে সাদা হতে থাকে। অবশেষে প্রচুর শিলাবৃষ্টিতে মাটির সবকিছু ঢেকে যায়। চারিদিকে শিলাবৃষ্টির বরফ জমে সাদা হয়ে গেছে।
অনেক স্নো পড়ছে এবার। রাস্তাঘাটে পুরা স্নোফল, পুরা হোয়াইট হো গয়ে। সাবধানে পা ফেলতে হবে, এগুলোতে পা পিচ্ছিল করে যাবে একদম। ট্রাকগুলো উঠতে পারতেছে না আর কি, রাস্তায় রিক্সি হয়ে গেছে। সবজিগুলো নষ্ট হয়ে গেছে, এগুলো শাক ছিল, মূলার না এমনিতে শাক আর কি, সবগুলো নষ্ট হয়ে গেছে স্নো বরফ পড়ে। বরফ পড়ছে অনেক জোরে জোরে, এগুলো অবশ্য গলে যাবে শক্ত না হলে।
রাস্তায় বরফ জমার কারণে গাড়ি উঠতে বেশ সমস্যায় পড়তেছে।
नहीं हो रहा है।
सो इस बार स्नोफॉल हो सकता है।
हाँ, स्नोफॉल ये बार इस बार 25 इयर्स बाद ये मतलब आज ऐसा हो रहा है बोल रहे हैं, ठीक है।
মানে 10 15 25।
25 इयर्स बाद ये साल।
25 बाद में ऐसा स्नोफॉल।
ये हो रहा। हाँ, स्नोफॉल का मतलब एक बर्फ का
बर्फ गिरा। इधर।
हाँ, इतना बड़ा होता है।
এখানে।
ये जो पेड़ है कुछ नहीं रहेगा बोल रहे हैं, पेड़ सब वाइट ही वाइट।
White white.
हाँ, स्नोफॉल बनता है।
শিলাবৃষ্টির বরফগুলো জমে আছে পাহাড়ে। তো এবার সম্ভাবনা আছে স্নোফল হওয়ার, যেহেতু এইভাবে বরফের শিলাবৃষ্টি হলো অনেক দিন পর সিকিমের পেলিংয়ে এরকম বরফ হয়েছে।
ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরের ব্লগে।